আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে যেহেতু জুম্মার দিন, তো অনেকদিন পর মানে নিয়মিত কন্টিনিউ করা হচ্ছে না লাইভটা, আর রান্নাবান্নার ভিডিও একেবারে অন্ধকার, রান্না করছি, কারেন্ট নেই। সাইদ হাই হাই, আসসালামু আলাইকুম। তো আজকে বৃষ্টির দিন, তো খিচুড়ি আর গরুর মাংস রান্না করব। তো পরে ভাবলাম না আজকে না কালকে, আজকে পোলাও আর মাংসই রান্না করি। কিছু মাংস রান্না করছি। কয়েকদিন প্রচণ্ড, যার কারণে মাংস রান্না করার মতন সাহস পাইনি। তো আজকে যেহেতু বৃষ্টির দিন, যদি সবাই সবার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রচুর নেটের সমস্যা, এক তো কারেন্ট নেই, ওয়াইফাই লাইনের সমস্যা, আবার মোবাইলে এমবি বললে সেটাও নেট কাজ করে না। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন দিবেন। তো কিচেন রুমে রান্না বসিয়ে এখন ব্যালকনিতে বসে আছি। সাইমন লিখেছে হাই। হাই সাইমন, কোথা থেকে দেখছো? যদি ছোট হয়ে থাকো তাহলে তুমি করে বলবো, আর যদি বড় হয়ে থাকো তাহলে বলবো অবশ্যই কোথা থেকে দেখছেন। লাইভ কি আটকে আছে নেটের সমস্যার কারণে, ক্লিয়ার কিনা? আচ্ছা, লাইভে কি আছে নাকি কেউ আছে নাকি নেট সমস্যা উঠতেছে আমি বুঝতেছি না। লাইভটা কি ক্লিয়ার কিনা আর কে কে দেখছেন একটু বোঝা যাচ্ছে না। সবাই কেমন আছেন?
লাইভটা মনে হচ্ছে আটকে আছে, কারণ কাউকেই দেখতে পাচ্ছি না, কোনো কমেন্টও দেখতে পাচ্ছি না। শুধু সাইমন লিখে গেছে হাই মেরু হাই, আর কাউকেই দেখতে পাচ্ছি না, আর কোনো কমেন্টও দেখতে পাচ্ছি না। আসলে কি লাইভটা কি আটকে আছে নাকি কেউ নেই, বুঝতে পারছি না। এরকম করতেছো কেন তুমি?
বাইরে যাব।
বৃষ্টি ঝিরি ঝিরি পড়তে আছে। এখন আর বৃষ্টি কমে গেছে, সারাদিনই তো বৃষ্টি। কালকে থেকে কোথায় বৃষ্টি হচ্ছে? আসলে একটা করে লাইক দিয়ে দিবেন। আর যেখান থেকে দেখছেন ওইখানে কি বৃষ্টি হচ্ছে কি না? মনে হয় সবাই নামাজ পড়তে গিয়েছে লাইভটা, কিন্তু বৃষ্টির দিন। কারেন্ট বিরক্ত করছে, প্রচুর কারেন্ট যায়, কারেন্ট একেবারে থাকেই না।
সবাই নামাজে যাচ্ছে, যেহেতু আজকে জুম্মা, সবাই নামাজ পড়তে যাচ্ছে মসজিদে। কাউকে দেখতে পাচ্ছি না, নেটের সমস্যা, তাই বিকালে লাইভে আসবো। লাইভে আসবো বিকালবেলা। লাইভে কি বিকালবেলা পারবো? আসতে পারবো লাইভে বিকেলে? আমরা কি ঘুরতে যাবো আজকে? ইনশাল্লাহ, মাশাআল্লাহ। তো কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। কমেন্ট না করলে বুঝবো কিভাবে কোথা থেকে দেখছেন? অবশ্যই কমেন্ট করতে হবে। মাংসটা দেখি কি পর্যায়ে আছে। কাশি না, এত বৃষ্টি, এত বাহিরে ঠান্ডা হাওয়া, তারপরে রুমের ভিতর প্রচুর গরম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ আছেন। লাইভটা কেটে দিব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আল্লাহ হাফেজ বলে দিলেই তখন কেন লাইভে সবাই এসে পড়ে বুঝি না তো। আল্লাহ হাফেজ। অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব সন্ধ্যা বা বিকেলে লাইভে আসার জন্য। হ্যাঁ, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একবার ঘুরে আসবেন চ্যানেলটা, যদি ভালো লাগে আমার পুরানো ভিডিওগুলো দেখে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই, কারণ অনেকেই সাব করে তারপর আবার আনসাবস্ক্রাইব করে দেয়। তো সেজন্য যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করার দরকার নেই। আর যারা এই পর্যন্ত আমার চ্যানেলটাতে আছেন, আমার পরিবার, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই শুক্রবার জুম্মার দিন সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, সবাইকে যেন মহান আল্লাহ তাআলা সুস্থতা দান করে, নেক হায়াত দান করে। কারণ সবার জন্য আজ চ্যানেলটা রাখতে পারছি। যে কয়েকজন যারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে সেই প্রথম থেকে আজ পর্যন্ত, সবার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।